এই চ্যানেলের সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী যারা রয়েছেন, আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এই চ্যানেলের মাধ্যমে কর্মপ্রার্থীদের জন্য Job recruitment, ক্যারিয়ার কোর্স, চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ সহ বিভিন্ন ধরনের লাইভ ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হয়। তো আজকে ঠিক এরকম একটি ভিডিওতে মূলত আলোচনা করব স্টাফ সিলেকশন কমিশন পরীক্ষার মাধ্যমে বিভিন্ন পদে নিয়োগ করতে চলেছে, এই সম্পর্কিত একটি ছোট্ট প্রতিবেদন নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এইরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই আমরা প্রতিবেদনটি সংক্ষেপে শুনে নিই। নিয়োগ সংস্থার নাম স্টাফ সিলেকশন কমিশন, পদের নাম Assistant, Upper Division Clerk, Library and Information Assistant, Laboratory Assistant ইত্যাদি। শূন্য পদের সংখ্যা এখানে মোট মোট শূন্য পদ সব মিলিয়ে দু হাজার চারশো তেইশটি। মাসিক বেতন বিভিন্ন পদের জন্য কেন্দ্রীয় সরকার হারে লেভেল অনুসারে এই বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদ অনুসারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বয়সসীমা এই পদগুলিতে আবেদন জানানোর জন্য প্রার্থীদের আঠারো বছর থেকে পঁচিশ বছর, আবার কিছু কিছু ক্ষেত্রে আঠারো বছর থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত বয়স নির্ধারণ করা হয়েছে। আবেদন ফি রাখা হয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একশো টাকা করে, তবে এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য এই আবেদন মূল্য মকুব করা হয়েছে। আবেদনের তারিখ, এই আবেদন শুরু হয়েছে দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে, চলবে তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা রয়েছি, এর যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কর্মপ্রার্থী যারা রয়েছেন উপযুক্ত যোগ্যতা সম্পন্ন, আপনারা এক ক্লিকেই পৌঁছে যেতে পারবেন এখানে। তো একটু নিচে যদি আসি তাহলে আমরা দেখব জুন মাসের দু তারিখ, সেখানে নোটিশ ফর ফেজ থার্টিন দু হাজার পঁচিশ এই অনুসারে এখানে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। আমরা সংক্ষেপে যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা আমরা একটু দেখে নেব। তো স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল যে নোটিফিকেশন সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন করার ডেট দুই ছয় দু হাজার পঁচিশ থেকে তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রয়েছে। এজ লিমিট এখানে বলা হয়েছে অ্যাজ অন এক আট দু হাজার পঁচিশ তারিখ অনুসারে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে বয়সের সীমা সেটা কিন্তু এখানে বলা আছে। এখানে কম্পিউটার বেস একটা এক্সামিনেশনের কথা বলা হয়েছে, কোন ক্ষেত্রে কি এক্সামিনেশন এবং কোথায় সিট সেই ধরনের এখানে ডিটেলস বলা আছে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আপনারা যারা কর্মপ্রার্থী রয়েছেন আপনারা এই নোটিফিকেশনটি ডিটেলস একবার দেখে নেবেন, তারপর অ্যাপ্লাই করবেন। এখানে আবেদন মূল্য বলা হচ্ছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একশো টাকা করে, কিন্তু এসসি, এসটি এবং ওবিসিদের ক্ষেত্রে এই যে আবেদন মূল্য সেটা কিন্তু মকুব করা আছে। অ্যানেক্সার থ্রিতে আমরা ডিটেলস এখানে দেখে নেব কোন কোন ক্যাটেগরি পোস্টের জন্য এখানে রয়েছে, সেই পোস্টের নেম, নেম অফ ডিপার্টমেন্ট এবং এখানে এজ লিমিট বলা আছে এবং পে স্কেল অর্থাৎ কেন্দ্রীয় সরকার হারে কোন লেভেল অনুসারে বেতন এখানে প্রদান করা হবে এবং টোটাল ভ্যাকেন্সি কত, এখানে কিন্তু ডিটেলস কোন কোন পদের ক্ষেত্রে কত সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, যদি এখানে দেখা যায় তাহলে ডিটেলস স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে পোস্ট ডিটেলস কিন্তু এখান থেকে পাওয়া যাবে। কিভাবে আবেদন করা যাবে? তো এখানে স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল যে website S S C dot gov dot in এর মাধ্যমে আবেদন করা যাবে, বা স্টাফ সিলেকশন কমিশন আয়োজিত মাই SSC নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে, যেটা গুগল প্লে স্টোর থেকে পাওয়া যাবে, তো তার মাধ্যমেও কিন্তু আবেদন করা যাবে। যাই হোক, উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী যারা রয়েছেন আপনারা অবশ্যই নোটিফিকেশনটি দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবেন। আমি শুধুমাত্র এই চ্যানেলের মাধ্যমে দিশাটা দেখিয়ে দিয়ে যাব, সঠিক পথটি দেখিয়ে দিয়ে যাব, আপনাদেরকে কিন্তু কাজটা নিজেদেরকে করে নিতে হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অন্যান্যদেরকেও শেয়ার করবেন, যাতে করে ভিডিওটি প্রত্যেকের কাজে লাগে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।